হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের জীবনের এমন একটি সাকসেস পয়েন্টের ব্যাপারে বলতে চলেছি যা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। তুমি কি জানো সেই সাকসেস পয়েন্টটা কি? তুমি কি জানো সেই সাকসেস পয়েন্টে পৌঁছতে গেলে কি লাগে? তুমি যদি না জেনে থাকো তাহলে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। So let's started. তোমার জীবনে একটা Success Point আছে, যেটা এমন এক জায়গা যেখানে গিয়ে তুমি গর্ব করে বলতে পারবে, ইয়েস I made it. এখন কথা হচ্ছে সেই সাকসেস পয়েন্টটা কি? তাহলে শোনো, তোমার জীবনের সেই সাকসেস পয়েন্টটা হলো তোমার জীবনের লক্ষ্য। প্রতিটি মানুষের জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য স্পষ্ট থাকা দরকার। যদি তুমি জানোই না তুমি কোথায় যাচ্ছ, তাহলে যেদিকেই যাও তাতে কোনো মানে হয় না। প্রথমে তুমি ঠিক করো তুমি জীবনে কি হতে চাও, তোমার জীবনের লক্ষ্য কি। তোমার জীবনে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকা দরকার, আর সেটাই হলো তোমার জীবনের Success Point. এই সাকসেস পয়েন্টে পৌঁছতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়, আর সবাই এই পরিশ্রমটা করতে পারে না বলে সবাই এই সাকসেস পয়েন্টে পৌঁছতে পারে না। আর একবার যদি তুমি এই সাকসেস পয়েন্টে পৌঁছতে পারো তাহলে তুমি গর্ব করে বলতে পারবে, ইয়েস I made it. জীবনে একটা কথা মনে রাখবে যে সফলতা মানে শুধুমাত্র লক্ষ্যে পৌঁছানো নয়, সফলতা মানে হচ্ছে প্রতিটি ধাপে নিজেকে ছাড়িয়ে যাওয়া। তুমি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। সফলতা একদিনে আসে না, কিন্তু একদিন ঠিকই আসবে। এই সফলতা একদিনে তৈরি হয় না, এই সফলতা তৈরি হয় ছোট ছোট জয়ে, আর একদিন এই ছোট ছোট জয়ই গড়ে তোলে বড় জয়। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে হলো নিজেকে গড়ে তোলার নতুন এক অধ্যায়। ব্যর্থতাকে ভয় না পেয়ে শেখার সুযোগ বানাও। তুমি পড়ে গেলে সেটা সমস্যা নয়, সমস্যা তখনই যখন তুমি পড়ে গিয়ে আর উঠে দাঁড়াতে পারছো না। নিজের উপর আত্মবিশ্বাস গড়ে তোলো। জেনে রাখো তুমি পারবে। তোমার ভিতরেই আছে সেই শক্তি, যে শক্তি পাহাড়কে পর্যন্ত টলাতে পারে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো তবে দুনিয়ার কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার আত্মবিশ্বাসই তোমার শক্তির মূল উৎস। সমালোচকদের ভুল প্রমাণ করো তোমার সাফল্য দিয়ে। তোমার স্বপ্নে যারা হাসে তাদের মুখ বন্ধ করতে হলে কথার দরকার নেই। তাদের চুপ করানোর সবচেয়ে বড় উপায় হলো তোমার সাফল্য, তোমার কাজ, তোমার অগ্রগতি, তোমার অর্জনই হবে তোমার উত্তর। তাই আজ থেকেই শুরু করো নিজের সাকসেস পয়েন্টের দিকে হাঁটতে। একদিন ঠিকই তুমি সেই জায়গায় পৌঁছবে যেখানে দাঁড়িয়ে তুমি নিজেকেই বলবে, thanks for not giving up. সফলতা তাদেরই কপালে জোটে যারা নিজের উপর বিশ্বাস রাখে। তাই আজকে শুরু করো তোমার সেই সাকসেস পয়েন্টের দিকে পৌঁছতে, because your success point is waiting for you. তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি তোমায় অনুপ্রাণিত করে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো তোমার সমস্ত বন্ধুদের সঙ্গে, যাতে তারাও তাদের Success Point খুঁজে নিতে পারে। আর তোমার Success Point কি সেটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।